স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব এক নতুন প্রজন্ম নিয়ে, যার নাম জেন জি বা Generation Z। 1997 থেকে 2012 সালের মধ্যে যারা জন্ম নিয়েছে, তারা এই প্রজন্মের অন্তর্ভুক্ত। তারা প্রযুক্তির সাথে বেড়ে উঠেছে, স্মার্টফোন, ইন্টারনেট এবং সামাজিক মাধ্যম তাদের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো চলুন শুরু করা যাক। জেন জি কারা? জেন জি বলতে আমরা বুঝি সেই প্রজন্ম যারা মিলেনিয়ালদের পর জন্ম নিয়েছে। অর্থাৎ তারা 1997 থেকে 2012 সালের মধ্যে জন্মগ্রহণ করেছে। এই প্রজন্ম প্রযুক্তির হাত ধরেই বড় হয়েছে। স্মার্টফোন, ইন্টারনেট এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার শুরু করেছে যখন তারা খুবই ছোট ছিল। জেন জিদের অনন্য বৈশিষ্ট্য। জেন জির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তারা প্রযুক্তির সাথে অতি অভ্যস্ত। তাদের কাছে ইন্টারনেট এবং মোবাইল ফোন যেমন সাধারণ জিনিস, তেমনি তারা সামাজিক মাধ্যমেও খুবই সক্রিয়। তারা তথ্যের দ্রুত প্রবাহে থাকে এবং এই প্রজন্মের মানুষরা খুব দ্রুত নতুন নতুন পরিবর্তনের সাথে নিজেদের মানিয়ে নিতে পারে। এছাড়াও তারা বেশ উদ্ভাবনী এবং পরিবেশ, সামাজিক ন্যায়বিচার এবং মানসিক স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সচেতন। জেন জেড অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে তাদের মতামত ও কণ্ঠস্বর প্রকাশ করতে ভালোবাসে। জেন জি এর জীবনধারা এবং মানসিকতা। জেন জি সাধারণত কাজ এবং জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে চায়। তারা কঠোর পরিশ্রম করতে জানে, কিন্তু একই সাথে তারা মানসিক স্বাস্থ্যের গুরুত্বকে অনেক বেশি মূল্য দেয়। তাদের পেশাগত জীবনের পাশাপাশি তাদের ব্যক্তিগত জীবনও সমান গুরুত্বপূর্ণ। তাদের মানসিকতার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল তারা খুবই অন্তর্ভুক্তিমূলক এবং ভিন্ন মতকে শ্রদ্ধা করে। তারা লিঙ্গ, ধর্ম বা জাতির ব্যাপারে খুবই সহনশীল এবং বৈচিত্র্যকে গুরুত্ব দেয়। জেন জি এর প্রযুক্তির উপর নির্ভরশীলতা। জেন জি প্রজন্ম প্রযুক্তির ওপর পুরোপুরি নির্ভরশীল।
ইন্টারনেট এবং স্মার্টফোন তাদের জন্য দৈনন্দিন জীবনের অপরিহার্য অংশ। তারা অনলাইনে কেনাকাটা করে, অনলাইন মাধ্যমেই পড়াশোনা করে, এমনকি বন্ধুবান্ধবদের সাথে যোগাযোগের মাধ্যমও মূলত ডিজিটাল প্ল্যাটফর্ম। জেন জি এর ভবিষ্যৎ ভাবনা। জেন জি এর ভবিষ্যৎ কেমন হবে? তারা যে উদ্ভাবনী এবং প্রযুক্তিপ্রেমী, এটা নিশ্চিত যে তারা ভবিষ্যতে ডিজিটাল দুনিয়াতে বড় ভূমিকা রাখবে। কিন্তু একই সাথে তারা পরিবেশ, সামাজিক সমস্যা এবং মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতন হওয়ার কারণে একটি ভারসাম্যপূর্ণ সমাজ গড়ে তোলার চেষ্টা করবে। তাদের নতুন নতুন আইডিয়া, উদ্ভাবনী ক্ষমতা এবং প্রযুক্তিগত দক্ষতা আমাদের সমাজকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এই ছিল জেন জি সম্পর্কে কিছু তথ্য এবং তাদের ভবিষ্যৎ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আরও কিছু জানতে চান, কমেন্ট সেকশনে জানাবেন। নতুন প্রজন্মের সম্পর্কে আরও অনেক কন্টেন্ট আসছে, তাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।